এক গ্রামে থাকত পরিশ্রমী এক কৃষক ও তার স্ত্রী এবং তাদের একমাত্র কন্যা তুলি। কৃষকের নাম ছিল মোস্তাফা। মোস্তাফা ঠিক করল, এই বছর তার জমিতে মিষ্টি আলু চাষ করবে। সেজন্য সকালে সে তার খেতে এসে মিষ্টি আলুর চারা রোপণ করতে শুরু করল। তখন পাশের জঙ্গল থেকে এক চালাক শিয়াল দূর থেকে দেখে যাচ্ছে কৃষক তার আপন মনে চারা রোপণ করছে, আর শিয়াল মুখে হাসি নিয়ে ভেতরে পরিকল্পনা করছে, হুম, আজ তো একদম ফ্রি খাবারের ব্যবস্থা হচ্ছে। কিছুক্ষণ এইভাবে দেখার পর শিয়াল আস্তে আস্তে কৃষকের কাছে গিয়ে বলল,
দাদা, মিষ্টি আলু এইভাবে রোপণ করলে চারা ভালো হবে না। প্রথমে আলু সিদ্ধ করতে হবে, তারপর মাটিতে লাগালে চারা গজাবে দ্রুত, আর ফসলও অনেক ভালো হবে।
কৃষক হেসে বলল,
হা হা, তুমি শিয়াল, তুমি ভালো করে জানো আলু সিদ্ধ করলে নষ্ট হয়ে যাবে আর চারা লাগানো যায় না।
শিয়াল ভুয়া আরও অনেক বুদ্ধি দেখাতে চাইলেও কৃষক তার কথা এড়িয়ে দিল। এইভাবে কৃষক সুন্দর করে তার জমিতে ছাড়া লাগিয়ে বাড়িতে চলে গেল। আস্তে আস্তে দিন গড়িয়ে সন্ধ্যা নেমে রাত হয়ে গেল। রাতের অন্ধকারে শিয়াল চুপচাপ এসে ক্ষেতের পাশে দাঁড়াল। চুপি চুপি সে মাটির নিচ থেকে কাঁচা মিষ্টি আলু বের করল আর খেতে লাগল। একে একে শিয়াল সব মিষ্টি আলু খেয়ে নিল। খাওয়ার পর শিয়াল মাটির ওপর হাগু করে মাটি দিয়ে ঢেকে দিল, যেন কেউ বুঝতে না পারে। খেতে খেতে তার পেট ভরে গেল। এইদিকে ক্ষেতের চারা সব নষ্ট হয়ে গেল। কয়েকদিন পরে মুস্তাফা ক্ষেত দেখল, চারা গজাচ্ছে না। সে কয়েক জায়গায় মাটি খুঁড়ে দেখল সব চারা নিখোঁজ। সে অবাক হয়ে ভাবল, এটা কে করেছে? মুস্তাফা বুঝতে পারল এসব শিয়ালের কাজ, শিয়াল তার ফসল খাচ্ছে। সেই জন্য সে শিয়ালকে ধরার জন্য একটা প্ল্যান করল। মুস্তাফা জঙ্গল দিয়ে হেঁটে যেতে যেতে শিয়ালকে দেখে বলল, শিয়াল ভাই, আপনার কথাই ঠিক ছিল, মিষ্টি আলুগুলো সিদ্ধ করে রোপণ করা ঠিক ছিল, একটাও চারা গজায় নাই। তাই আমি আজকে আবার মিষ্টি আলু সিদ্ধ করে রোপণ করব। শিয়াল সব শুনে ভাবল, যাক, আজকে রাতে আবার পেট ভরে মিষ্টি আলু খেতে পারব। শিয়াল রাতে চুপি চুপি আবার মিষ্টি আলুর খেতে গিয়ে মিষ্টি আলু খাওয়া শুরু করল। কিন্তু মোস্তাফা আগে থেকে ওখানে তাকে ধরার ফাঁদ বসিয়েছিল, সেই জন্য শিয়াল সেই ফাঁদে আটকে গেল। পরের দিন সকালে মোস্তাফা এসে দেখল শিয়াল আটকা পড়ে আছে। চাষিকে দেখে শিয়াল বলল, চাষি ভাই, আমাকে মাপ করে দেন, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো তোমার ফসল খাব না। শিয়ালের অনুশোচনা দেখে মোস্তাফা শিয়ালকে মাপ করে দিল। শিয়াল সেখান থেকে চলে গেল।
তারপর থেকে মোস্তাফার ফসল অনেক সুন্দর হল। শিয়াল আর কোনোদিন তার ফসল নষ্ট করেনি।
এইভাবে কৃষক তার বুদ্ধি দিয়ে শিয়ালকে জব্দ করল। আজকের গল্প এখানেই শেষ। আর ভিডিওটি ভালো লাগলে এবং আরও এমন সুন্দর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।